আজকে কথা বলবো উচ্চ রক্তচাপের ওষুধ নিয়ে। মূলত দুইটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আজকে। নাম্বার 1, যে উচ্চ রক্তচাপের ওষুধ যদি একবার শুরু করা হয় তাহলে এটা বন্ধ করা যায় কিনা। জি, আমরা জানি যে আমাদের উচ্চ রক্তচাপ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এসেনশিয়াল হাইপারটেনশন আর একটা হচ্ছে সেকেন্ডারি হাইপারটেনশন, মানে যে উচ্চ রক্তচাপের কারণগুলো জানা যায়। যেমন ধরেন কারো থাইরয়েডের সমস্যা আছে, হাইপোথাইরয়েডিজম আছে, তার কিন্তু রক্তচাপটা বেড়ে যেতে পারে। কিন্তু সে যদি হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা নেয়, তার যদি থাইরয়েড ফাংশন বা থাইরয়েড যে হরমোন আছে শরীরে, এটা যদি নর্মাল হয়ে যায়, তাহলে কিন্তু তার ওই উচ্চ রক্তচাপের যে ওষুধটা আমরা স্টার্ট করেছিলাম এটা বন্ধ করা যেতে পারে। সিমিলারলি কোনো মহিলা যদি কন্ট্রাসেপটিভ পিল খায় তাহলেও কিন্তু তার প্রেশারটা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা অ্যান্টি হাইপারটেনসিভ স্টার্ট করব, কিন্তু যখন এটা সে উইথড্র করবে তখন কিন্তু তার হাইপারটেনশন কমে যাবে, তখন আমরা ওষুধটা বন্ধ করে দিতে পারব। এরকম আরও কিছু হরমোনাল কিছু টিউমার আছে, হ্যাঁ, ফিওক্রোমোসাইটোমা এই জাতীয় কিছু টিউমার আছে, এগুলো হলে তার হাইপারটেনশন হয় বা উচ্চ রক্তচাপ হয়, এগুলোর জন্য আমরা ওষুধ স্টার্ট করি। কিন্তু যদি সে এটা অপারেশন করে ফেলে তাহলে তার প্রেশারটা নর্মালাইজ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রেশারের ওষুধ বন্ধ করে দিতে পারি। সো কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রেশারের ওষুধ বন্ধ করতে পারি, আর কিছু কিছু ক্ষেত্রে প্রেশারের ওষুধ আমাদের ডোজ অ্যাডজাস্টমেন্ট লাগতে পারে। হয়তো আপনি একটু মোটা ছিলেন, একটু ওবেস ছিলেন, আপনি লাইফস্টাইল কিছু চেঞ্জ করেছেন, আপনি ওয়েট কিছু রিডাকশন করেছেন, তাহলে কিন্তু আপনার যে প্রেশারের ওষুধের ডোজ কিন্তু কমে যাবে। সো মাঝে মাঝে প্রেশার ডোজ অ্যাডজাস্টমেন্টের দরকার পড়ে এবং মাঝে মাঝে আপনার প্রেশারের ওষুধ আপনি বন্ধও করতে পারেন। সেকেন্ড যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, আমরা মনে করি যে প্রেশারের অনেকগুলো ওষুধ আছে, যে কোনো একটা ওষুধ খেলেই হবে কিনা। না, আপনি অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই প্রেশারের ওষুধটা খেতে হবে। কেন? একজনের ধরেন উচ্চ রক্তচাপ আছে, তার যদি সাথে অ্যাজমা থাকে তাহলে কিছু প্রেশারের ওষুধ দেয়া যাবে না। আবার সাথে কারো যদি উচ্চ রক্তচাপ আছে, সাথে ডায়াবেটিস যদি থাকে, তাহলে তাকে কিছু নির্দিষ্ট কিছু গ্রুপের ড্রাগ দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। আবার ধরেন কিছু ওষুধ কিছু কিছু পেশেন্টদের ক্ষেত্রে আমরা দিতে চাই না সাইড ইফেক্টের কারণে। যেমন খুব কমনলি পুরুষদের যে একটা সমস্যা হয় ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত যে সমস্যাগুলো হয়, যদি আপনার এই সমস্যা থেকে থাকে সাথে উচ্চ রক্তচাপ থাকে, তাহলে কিন্তু আমরা কিছু ওষুধ দিতে চাই না। সো এরকম ক্যাটাগরাইজ করা আছে। আপনারা যে কোনো ওষুধ ফার্মেসির দোকান থেকে গিয়েই প্রেশারের ওষুধ দয়া করে খাবেন না। কারণ কি? কারণ হচ্ছে সব প্রেশারের ওষুধ সবাইকে দেয়া যায় না এবং সব প্রেশারের ওষুধ সব মানুষের জন্য একরকম কাজ করে না। সো আপনারা বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই প্রেশারের ওষুধটা খাবেন।